আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি শরীর বন্ধ করার নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই শরীর বন্ধ নকশাটি এর জন্যই আনছি যে অনেক সময় দেখা যায় যে অনেক ভাইয়ের উপর অনেক জাদুটনা করতে থাকে, চালান করতেই থাকে, সে সেটা ফেরানোর জন্য বা রোধ করার জন্যই এই নকশাটি। এই নকশাটির সাহায্যে কিন্তু আপনারা যে কোনো চালান হোক বা জাদুটনা থেকে বাঁচতে পারবেন। আপনাকে কেউ কোনো জাদুটনা করতে পারবে না, চালান করতে পারবে না, এবং কি কোনো ক্ষতি করতে পারবে না, কোনো জিনভূত ক্ষতি করতে পারবে না, এবং কি দুষ্টতান্ত্রিকেও আপনাকে কোনো কিছু ক্ষতি করতে পারবে না। ঠিক আছে, তার জন্য এই নকশাটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই যে দেখেন, নকশাটি কিন্তু খুবই সিম্পল নকশা, কিন্তু অনেক পাওয়ার, অনেক। এটা অরিজিনাল কোকা পণ্ডিতের নকশা, আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। আপনাদের যদি সব বেশি শত্রু থাকে তাহলে আপনারা এটা করে রাখতে পারেন। যতদিন পর্যন্ত আপনার এই নকশাটি থাকবে ততদিন পর্যন্ত আপনাকে কেউ কোনো কিছু করতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এখন এই কাজটি করতে গেলে কিভাবে করা লাগবে সেটা আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। এই যে দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখানে দেওয়া আছে শনিবার বা মঙ্গলবার এই নকশাটি মেশক জাফরানের দ্বারা কিন্তু অঙ্কন করিতে হবে। অঙ্কন করার পরে আপনি কোমরে ব্যবহার করলে কোনো জাদুটনা বা কুফুরি চালান কোনো কিছু কেউ করতে পারবে না। এই নকশাটি দেখেন, নকশাটা আমি অল্প ছোট করে দিচ্ছি, স্ক্রিনে নিচ্ছে না। এই যে দেখেন, ঠিক আছে, আশা করি আপনারা লিখে নিচ্ছেন এবং কি স্ক্রিনশট মেরে নিচ্ছেন। সবচেয়ে থেকে ভালো হবে, সবসময় আমি সাজেস্ট করবো আপনারা লিখে নেন। যদি সে লিখে নিতে পারেন সবচেয়ে থেকে ভালো, কাজ বেশি করবে। আর যদি সে স্ক্রিনশট মেরে নেন কাজগুলো কম হয়। ঠিক আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।